আসসালামু আলাইকুম। ধরেন আপনি একটা প্লেন জার্নিতে প্লেনের মধ্যে বসে আছেন। এখন আপনি প্লেন জার্নিটা করছেন বাংলাদেশ থেকে লন্ডনের উদ্দেশ্যে। আপনি প্লেনের মধ্যে বসা। এবার আপনি প্লেনের মধ্যে বসে বসে চিন্তা করতেছেন যে আমি সময় মতোই লন্ডনে পৌঁছায় যাব। কিন্তু আপনি কিন্তু পাইলট সম্পর্কে জানেন না, পাইলট কে কিংবা পাইলটের দক্ষতা এসব সম্পর্কে কিন্তু আপনি কিছুই জানেন না। ঠিক একইভাবে আপনি যখন একটা বাসের মধ্যে বসে থাকেন, আপনি বাসের মধ্যে রিল্যাক্স করছেন, আপনার নির্দিষ্ট গন্তব্যে বাস ড্রাইভার আপনাকে পৌঁছায় দিবে, এটা আপনি মনে প্রাণে বিশ্বাস করছেন। ঠিক সময় মতো বাস ড্রাইভার আপনাকে কিন্তু আপনার গন্তব্যে পৌঁছায় দেয়, ঠিক পাইলটও আপনার গন্তব্যে অবশ্যই আপনাকে পৌঁছায় দেবে। একইভাবে আমরা যখন জীবনের মধ্যে একটা জার্নিতে আছি, আমরা কিন্তু জানি না যে আমরা সময় মতো পৌঁছাতে পারবো কি পারবো না, কিন্তু আমরা কিন্তু মনের মধ্যে একটা বিশ্বাস স্থাপন করতে পারি যে আমার দ্বারা সবই হবে, আমি পারবো, আমার দ্বারা সফলতা সম্ভব, আমার দ্বারা বিশ্ব জয় করা সম্ভব। এই বিশ্বাসটাই এই বিশ্বাসটাই আপনাকে আপনার নির্দিষ্ট গন্তব্য, আপনার স্থানে সফলতার চূড়ায় আপনাকে পৌঁছায় দেবে। শুধু বিশ্বাসটা করতে হবে। ঠিক যেমনভাবে আপনি প্লেনে বৈশা বিশ্বাস করেন যে আপনার নির্দিষ্ট গন্তব্যে আপনি সময় মতো পৌঁছায় যাবেন, বাসের মধ্যে বসেও ঠিক যেরকম বিশ্বাসটা করেন, ঠিক একইভাবে আপনার জীবন সম্পর্কে সৃষ্টিকর্তার উপর আপনার বিশ্বাস রাখতে হবে। দেখবেন আপনিও সফল হবেন, সফলতা আপনার জীবনে আসবে। ধন্যবাদ।